ইন্ডিয়া আউট যে মুভমেন্ট তৈরি হয়েছে, সেই মুভমেন্টকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের আগামী দিনের মুক্তির পথ এটি। ইন্ডিয়া আউট, রিফর্ম বাংলাদেশ। ইন্ডিয়ার আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। দেশপ্রেমকে বিক্রি করে দিও না, দেশটাকে ভারতের কাছে ইজারা দিও না। আমার এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে রক্ষা করতে হবে। সেই রক্ষা করার জন্য আজকে তরুণ ছাত্রদের সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো থেকে জেগে উঠতে হবে, জেগে উঠতে হবে, জেগে উঠতে হবে। আমাদেরকে নিয়েও নানা ধরনের বিতর্ক তৈরি করা হয়েছে। আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছে, তারা কি ধরনের ভয়ঙ্কর চিন্তা তাদের ভিতরে পোষণ করেছিল আপনারা ভাবতে পারবেন না। আমাকে যদি সেদিন নূর ভাইয়ের বাসা থেকে গ্রেপ্তার না করা হতো, তারা আমাকে নিয়ে কোনো পার্বত্য অঞ্চলে চলে যেত। সেখানে গিয়ে আমাকে তারা জঙ্গি হিসেবে উত্থাপন করত। হয়তো অনেক অস্ত্র শস্ত্র আমার পাশে দিয়ে আরো কিছু লোকজন সহ তারা দেখাতো যে জঙ্গি। আপনারা দেখেছেন না, তারা যখন গ্রেপ্তার করছে একজন আমাকে বলছে যে জঙ্গি ধরতে এসেছি, জঙ্গি ধরতে এসেছি। আরে ভাই, তোমরা তো অপদার্থ, তোমরা অপদার্থ, অযোগ্য। দেশের এমভি আব্দুল্লাহ নামক একটি জাহাজকে সোমালিয়ান দস্যুরা নিয়ে চলে গেছে, তোমরা ছাড়াতে পারো না। এতদিন পরে ছাড়িয়ে এনেছো, তাও আবার 5 মিলিয়ন US dollar তাদেরকে দিয়ে। তার মূল্যমান কত জানেন? প্রায় 55 কোটি টাকার মতো। অথচ তোমরা আমার মতো একজন মানে কি বলবো নিরীহ ছাত্র নেতা, অসহায় ছাত্র নেতাকে তোমরা জঙ্গি হিসেবে উত্থাপন করছো। কত বড় অপদার্থ তোমরা! তোমাদের লজ্জা হওয়া উচিত। এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, তোমরা এই দেশের সন্তান, এই দেশের তেলে জলে তোমাদের বেড়ে ওঠা, আমরাও এই দেশের সন্তান। তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তোমাদের সাথে আমাদের কোনো বিরোধিতা নাই। এই দেশকে তোমরা যেমন ভালোবাসো, আমরাও তেমন ভালোবাসি। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার দায়িত্ব তোমাদের যেমন, আমাদের সকলের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব। দেশপ্রেমকে বিক্রি করে দিও না, দেশটাকে ভারতের কাছে ইজারা দিও না। আমার এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে রক্ষা করতে হবে। সেই রক্ষা করার জন্য আজকে তরুণ ছাত্রদের সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো থেকে জেগে উঠতে হবে, জেগে উঠতে হবে, জেগে উঠতে হবে। গতকালকে দেখলাম যে আমাদের রব ভাই স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন, যে মহান ব্যক্তি, তিনি কান্না করছেন। আজকেও দেখছেন যে আমি কাঁদো কাঁদো কণ্ঠে আপনাদের সামনে কথা বলছি। কারণ কি জানেন?
কারণ জানেন, আপনারা হয়তো জানেন না, বলে দিচ্ছি, আবারও যে কোনো সময় আমাদেরকে গ্রেপ্তার করা হতে পারে, যে কোনো সময় বা যে কোনো ভাবে সাবোটেজ করে অথবা অ্যাসাসিনেট করে আমাদেরকে মেরে ফেলা হতে পারে। একটু আগেই বলেছি কেন, কারণ এরা পয়সার কাছে বিক্রি হয় না, এরা মাথা নত করে না, এরা আপোষ করে না। তাদের ভাষায় আমরা নাকি রাজনীতি বুঝি না, আমরা নাকি বেশি সৎ, আমরা নাকি উন্মাদ দেশপ্রেমিক। সেজন্যই বলছি, এই সারা বাংলাদেশে এরকম যারা উন্মাদ দেশপ্রেমিক রয়েছে, এই সারা বাংলাদেশে যে তরুণরা রয়েছে যারা বিক্রি হয় না, তাদেরকে এগিয়ে আসতে হবে। এই বাংলাদেশকে ভারতের অতি আধিপত্যবাদ, অন্যায্য আধিপত্যবাদ থেকে মুক্ত করতে হবে। ইন্ডিয়া আউট যে মুভমেন্ট তৈরি হয়েছে, সেই মুভমেন্টকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের আগামী দিনের মুক্তির পথ এটি। ইন্ডিয়া আউট, রিফর্ম বাংলাদেশ। ইন্ডিয়ার আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। যেভাবে 1971 সালে পাকিস্তানের অকুপেশন থেকে বাংলাদেশকে এই বাংলার তরুণ জনতা, ছাত্র, কৃষক, কামার, কুমার মিলে মুক্তিযুদ্ধ করে তাদেরকে হটিয়ে দিয়েছিল। আর এই ঘুণধরা 53-54 বছরের বাংলাদেশকে সংস্কার করতে হবে। এদেশের আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, এদেশের গঠনতন্ত্র সব কিছুকে সংস্কার করতে হবে। দুর্নীতি বান্ধব কোন গঠনতন্ত্র, এক কেন্দ্রিক ক্ষমতা কাঠামোর রাষ্ট্র ব্যবস্থা এই বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না।